আল্লাহ ওয়ালা, আল্লাহর ওলি হচ্ছে ওই ব্যক্তি যে সব সময় তাকিয়ে থাকে কার দিকে? জোরে বলেন না কার দিকে? তো মাইজভান্ডারে গেলেও আল্লাহ পাওয়ার রাস্তা, আমরা বলি যে মাইজভান্ডার দরবার শরীফ, ওখানে গেলেও আল্লাহ পাওয়ার জন্য আল্লাহ পাক একটা স্টেশন দিয়েছেন, ইন্নী জাইলু ফিল আরদে খলিফা, আল্লাহর মনোনীত খলিফা। নবুয়ত যতদিন ছিল নবীরা সেই দায়িত্ব পালন করেছে। নবুয়তের দরজা যখন বন্ধ হলো, নবুয়ত বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু বেলায়েত কিয়ামত পর্যন্ত জারি, দায়েম, কায়েম থাকবে, ঠিক কিনা? জোরে বলেন না ঠিক কিনা? এখনো সেই বেলায়েতের নসল দিয়ে আল্লাহর ওলি আসতেছে, আল্লাহর ওলি আসবে, কিয়ামত পর্যন্ত থাকবে, তাতে কোনো সন্দেহ? জোরে বলেন না সন্দেহ? আমরা এই জন্য যারা সুন্নি, আমরা নবী আল্লাহকেও ভুলি নাই, আমরা নবীকেও ভুলি নাই, আমরা ওলিকেও ভুলি নাই। কারণ কি? আল্লাহ কোরআনে শুধু আল্লাহকে মানার কথা বলেন নাই, আল্লাহকে মহব্বত করার কথা বলেন নাই, শুধু আল্লাহর এতেআতের কথা বলেন নাই। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আতিউল্লাহ তাওহীদ ওয়া আতিউর রাসূল রিসালাত ওয়া উলিল আমরি মিনকুম বেলায়েত। বড় করে বলেন সুবহানাল্লাহ।